বিমানবন্দরে আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলিসহ ম্যাগাজিন পাওয়ার ঘটনায় তোলপাড় গোটা দেশ। যদিও আসিফ মাহমুদ দাবি করছেন তার লাইসেন্সকৃত অস্ত্র রয়েছে, তবে আগ্নেয়াস্ত্র নীতিমালা অনুযায়ী বয়সের শর্ত পূরণ করেননি আসিফ।
প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম। এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে, এদের এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজে দেখছেন।
যে আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা একটু উপস্থাপন করুক।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন স্কুলের প্রধান শিক্ষকের ছেলে। কবে থেকে অস্ত্র গেল আর কবে থেকে তিনি অস্ত্র চালানো শিখলেন আর কবে থেকে তিনি অস্ত্র প্রশিক্ষণ পেলেন?
একজন ক্রীড়া উপদেষ্টা সরকারের বাহিনীর নিরাপত্তা পাওয়া সত্ত্বেও কিভাবে একে ফোর্টি সেভেন অস্ত্র থাকতে পারে এবং এই অস্ত্রটি শুধুমাত্র যুদ্ধক্ষেত্রেই ব্যবহার করা হয়? এবং সেই সাথে প্রশ্ন উঠেছে, একে ফোর্টি সেভেন অস্ত্রের মতো অস্ত্রের প্রশিক্ষণই বা পেয়েছে কোথা থেকে? সত্যি কি মিলে যাচ্ছে তৎকালীন সময়ে উপদেষ্টা সাখাওয়াত হোসেনের সেই বক্তব্যের সাথে?
সবচেয়ে বড় সন্দেহ সাত দশমিক ছয় দুই বোরের গুলি নিয়ে, এবং সেটা যে সিভিলিয়ানদের হাতে ছিল, সেই সন্দেহ প্রথম সূচনা করেন তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। সাখাওয়াত হোসেন আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর এগারোই আগস্ট তিনি যখন আনসার সদস্যদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন, আহত আনসার সদস্যদের দেখতে, তখন বেরিয়ে এসে তিনি বললেন এই আনসার সদস্যদের বেশিরভাগই সাত দশমিক ছয় দুই বোরের গুলিতে আহত হয়েছেন এবং শুধুমাত্র সেই হাসপাতালে নয়, আরো বিভিন্ন হাসপাতালে যেই আনসার সদস্যরা আছেন তাদেরও বেশিরভাগ জনই আহত হয়েছেন সাত দশমিক ছয় দুই বোরের গুলিতে। অথচ তাদেরকে তো পুলিশের গুলি করবার কোনো কারণ নেই, তাদেরকে গুলি করেছেন যারা আনসার সদস্যরা, সাখাওয়াত হোসেনকে তখন বলেছেন তাদেরকে গুলি করেছে সিভিলিয়ান ড্রেস পরা লোকেরা, এবং সিভিলিয়ান ড্রেস পরা লোকেরা তাদেরকে আনসার গেইটের ভেতরে, মানে আনসারের এলাকার ভেতরে থাকা অবস্থায় লক্ষ্য করে সাত দশমিক সাত দশমিক ছয় দুই বোরের গুলি ছুড়েছে। মানে এর তো কোনো কারণ নেই যে আনসার সদস্যদেরকে পুলিশ বাহিনী গিয়ে সাত দশমিক ছয় দুই বোরের গুলি ছুড়ে আহত করবে। এমন এক বিস্ফোরক মন্তব্য করে তখন চাকরি হারিয়েছিলেন সাখাওয়াত হোসেন। এরপর থেকে অনেকবার বলা হয়েছে সাখাওয়াত হোসেনের বক্তব্য নাকি আমরা ভুল বুঝেছি, কিন্তু আজকে যখন এই তোষকের তলে স্নাইপার রাইফেল বেরিয়ে আসছে ছাত্রদের, তখন আবারও সাখাওয়াত হোসেনের সেই বক্তব্যটি শুনে আসা জরুরি।
তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে, এদের এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজে দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে সেভেন পয়েন্ট সিক্স two rifle.
এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার। তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
কারা গুলি ছুড়ল? এখন পর্যন্ত সরকার কেন সেই রহস্য ভেদ করতে চায় না? এবং ভাববার কি কোনো কারণ আছে? হঠাৎ এদিকে ওদিকে গ্রামে গঞ্জে বুলেট পড়ে থাকতে দেখা যাচ্ছে সাত দশমিক ছয় দুই বোরের, কিংবা হঠাৎ হঠাৎ স্নাইপার বাইনোকুলার পাওয়া যাচ্ছে, কিংবা কলেজ ছাত্রের তোষকের নিচে স্নাইপার রাইফেল পাওয়া যাচ্ছে। ভাববার কি কোনো কারণ আছে? এগুলো বিচ্ছিন্ন ঘটনা, নিশ্চিন্ত হবার, আশ্বস্ত হবার, স্বস্তি পাবার কি কোনো কারণ আছে? স্বস্তি না পাবার আরেকটা বড় কারণ কি এই যে সরকার এই রহস্য ভেদ করতে চাইছে না যে কারা পুলিশ সদস্যদের, আনসার সদস্যদের আহত করলো সাত দশমিক ছয় দুই বোরের গুলি দিয়ে। এই প্রশ্ন সাখাওয়াত হোসেন করেছিলেন আগস্ট মাসে। এই প্রশ্ন আমাদের মনে এখনো রয়ে গেছে।
তবে এখানেই শুধুমাত্র সাখাওয়াত হোসেনের বক্তব্যই নয়, মিলে গেছে পাঁচই আগস্টের পর নিজ মুখে বক্তব্য দেওয়া উপদেষ্টা আসিফ মাহমুদের এক বক্তব্যের সাথে।
প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল। তবে এর আগে আমরা এটা অনুভব করি যে পরবর্তীতে আমরা আসলে দেশটার আসলে কি হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একটি বক্তব্যে বলেছিলেন, যত গণহত্যা বা যত কার্যক্রম পুলিশের দ্বারা সংগঠিত হয়নি, পুলিশের গুলিতে আঘাত হানতে পারে, কিন্তু মৃত্যু নয়।
এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না, কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোনো পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে হয়?
এবং এছাড়াও এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদ দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা অপকর্মে লিপ্ত হচ্ছে কিনা এ বিষয়ে দেশের বিভিন্ন রাজনীতিবিদরা বিভিন্ন মতবাদ তৈরি করেছে গণমাধ্যমে। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাককালে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো, তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো। কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই শিশু উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে বিমানবন্দরে মিলেছে গুলি ভর্তি ম্যাগাজিন। বিভিন্ন সূত্র বলছে যে এই গুলি একে ফোর্টি সেভেন রাইফেলে ব্যবহৃত হয়। আমি আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ নই, জানি না। সেনাবাহিনী থেকে আগত আমাদের আরেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব এই গুলি কিসে ব্যবহৃত হয় সে ব্যাপারে আমাদেরকে আলোকপাত করবেন কিনা। যদিও এর আগে জুলাই সন্ত্রাসে ব্যবহৃত রাইফেলের সত্য উচ্চারণ করতে গিয়ে তার ডিমোশন হয়েছিল, চাকরিটাই নাকি যেতে বসেছিল, টানাটানি পড়ে গিয়েছিল। নিতান্তই সেনাবাহিনীর লোক বলে তিনি বেঁচে গেছেন সে যাত্রায়। যা হোক, বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাককালে এই গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া নিয়ে কি ঘটনা ঘটলো তা যদি আমরা সাজাই তাহলে দেখা যাবে যে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। টার্কিশ এয়ারলাইন্সে তিনি ভ্রমণ করছিলেন।
গন্তব্য প্রথমে ইস্তাম্বুল, পরে মরক্কো। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো, তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো, কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? কিন্তু এত কিছুর পরও, এই বেআইনি এবং ভয়ঙ্কর বুলেট পাওয়ার পরও, মানে ম্যাগাজিন পাওয়ার পরও, তিনি কেবল উপদেষ্টা বলেই এবং দেশটি বাংলাদেশ বলেই তাকে প্লেনে উঠতে দেওয়া হয়েছে এবং প্লেন ছেড়ে গেছে। এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই যাচ্ছে বিরাট চাপের মুখে সংবাদটি তুলে নিতে বাধ্য হয় তারা। দেশে নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে, বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার। তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন? কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য? যাকগে, প্রশ্ন তো কতই আছে, কে উত্তর দিবে বলুন? তিনি তুরস্কে মানে আসিফ সাহেব তুরস্কে নেমে স্ট্যাটাস দিলেন যে এটি তার লাইসেন্সকৃত অস্ত্রের ম্যাগাজিন। তিনি সবাইকে এই আবেদন করতে বলেছেন যে চাইলেই আপনারা বন্দুক নিতে পারেন, আপনাদের যদি প্রয়োজন হয়, নিরাপত্তার প্রয়োজন হয়, তাহলে আপনি বন্দুক নিন, আপনার না করেছে কে? কিন্তু আমি জানি যে যদি আমি এই আমি যদি লাইসেন্স চাই কিন্তু লাইসেন্স পাবো না, কারণ আমাকে লাইসেন্স পেতে হলে যেসব ক্রাইটেরিয়া আছে, যেসব শর্ত আছে, সেসব শর্তগুলো মানে পূরণ করতে হবে এবং সেগুলোর অনেকগুলো আমি পূরণ করতে পারবো না। যেমন ধরুন তিন বছর ধরে কত লক্ষ টাকা যেন ট্যাক্স দিতে হয় এবং আপনার দেখাতে হয় আপনার ট্যাক্স ফাইলে যেটা আপনি দিয়েছেন, আপনার জীবন সত্যি নিরাপদ নয় এবং এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। আমি সে সেগুলো পূরণ করতে পারবো না, কিন্তু তিরিশ বছর বয়সী আসিফের পক্ষেও সেগুলো পূরণ করা সম্ভব নয় বলে আমি নিশ্চিত। কিন্তু তিনি দাবি করেছেন তার লাইসেন্স আছে। সজীব দাবি করেছেন এটি লাইসেন্সকৃত, তবে প্রশ্ন থেকে যায় কার লাইসেন্স, কি যোগ্যতায়, তার টাকা কোত্থেকে এলো? তাকে চ্যালেঞ্জ জানানো প্রয়োজন যে তিনি শর্ত পূরণ করার যোগ্যতায় কি করে অর্জন করলেন বা কি করে তার এই যোগ্যতা অর্জিত হলো, সেটা জনসম্মুখে তিনি প্রকাশ করুন। কিন্তু সেটা করবেন না বলেই আমরা ধরে নিচ্ছি যে লাইসেন্সকৃত বন্দুকের শর্ত তিনি পূরণ করেননি এবং এই অস্ত্রটি অবৈধ। আপনাদের মনে করিয়ে দেই, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তাদের নাকি পরিকল্পনা ছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করা। সেনাবাহিনী যদি সে সময় জাতিসংঘের চাপে না পড়তো আর শেখ হাসিনার সরকারের নির্দেশে এই আসিফদের দমনে মাঠে নামতো, তাহলে নাকি আসিফরাও প্রস্তুত ছিল সশস্ত্র যুদ্ধের জন্য। অর্থাৎ অস্ত্র নিয়ে আন্দোলন চালানোর মতো সামর্থ্য তাদের ছিল। বিমানবন্দরে আসিফের ব্যাগে যে গুলি ভরা ম্যাগাজিন পাওয়া গেল, এটি যদি লাইসেন্সকৃত না হয় তাহলে এটি সেই অস্ত্র যা দিয়ে তারা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিলেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। তাই তো যুক্তি দিয়ে আলোচনা করি তাহলে তাই বলতে হবে। আচ্ছা, আসিফের কি তাহলে অস্ত্র পরিচালনায় প্রশিক্ষণ আছে? তাহলে তিনি অস্ত্র মানে এমনি এমনি মানুষকে ভয় দেখানোর জন্য নিশ্চয়ই কেনেননি, তাই না? কখন নিলেন এই প্রশিক্ষণ তিনি? কে দিল তাকে প্রশিক্ষণ? যেতে যেতে বলে যাই, আসিফের এই অস্ত্র তার জুলাই আন্দোলনের সময় বিদেশ থেকে আসা অস্ত্রের চালান থেকে নিজের জন্য রেখে দেওয়া একটি অস্ত্র। এটি কোনো লিগ্যাল অস্ত্র নয়। আর যদি লাইসেন্স করা অস্ত্র হয়েও থাকে তাহলে তা অবৈধ, কারণ তিনি লাইসেন্সের শর্ত পূরণ করার যোগ্যতা অর্জন করেননি। সভ্য রাষ্ট্র হলে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হতো, তার মন্ত্রিত্ব বা উপদেষ্টাত্ব চলে যেত। কিন্তু বাংলাদেশ তার সভ্যতা হারিয়েছে বিগত জুলাই মাসে। এমন পরিস্থিতিতে যুক্তি দিয়ে দাবি করা যায় এখন যারা সরকার চালাচ্ছেন তারা হয় জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন, নয়তো জঙ্গিরা তাদের ছায়ায় বেড়ে উঠছে।
দুই ক্ষেত্রেই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার।
এছাড়াও সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে, দেশের আইন ব্যবস্থার এমনই দুরবস্থা যেখানে একজন স্বরাষ্ট্র উপদেষ্টাও এ ধরনের কার্যক্রম দেখেও না দেখার ভাষ্য বক্তব্য রেখেছে। তিনি বলেন, এই আইন সম্পর্কে নাকি তার কোনো ধারণাই নেই এবং এই ধরনের একটি কার্যক্রমের পরেও জনসম্মুখে নেই কোনো জবাবদিহিতার ব্যবস্থা।
একটা ভুল। বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে না কিরকম? আমি অবশ্যই এই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। জানেন একটা আগামী কাল থেকে শুরু হচ্ছে একটা আমাদের বড় ইভেন্ট, পয়লা জুলাই থেকে পাঁচই অগস্ট পর্যন্ত। এই ব্যাপারটাই আমাদের আলোচনা হয়েছে। এখানে ধরেন যে বিভিন্ন পার্টি এবং বিভিন্ন সামাজিক সংগঠন তাদের অনেক অনুষ্ঠান থাকবে, এই অনুষ্ঠানগুলি যেন নির্বিঘ্নে কিভাবে হতে পারে এইসব ব্যাপারে আমাদের মেইন আলোচনা।
প্রিয় দর্শক, একজন উপদেষ্টা বলে কি আপনি মনে করেন তার সকল অন্যায়, অবিচার এবং সকল অপরাধমূলক কার্যক্রম আইনের ঊর্ধ্বে? আর যদি আপনি মনে করেন এই সন্ত্রাসী কার্যক্রমের বিচার আসলেই বাংলার মাটিতে হওয়া উচিত বলে, তাহলে অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না।